নিউ নিউ ব্যাগের কালেকশন, ডায়মন্ড মনে হয় গলার। একা একাই হাঁটা চলা করতেছে, সুন্দর। ঘুমাই গেছে। কি কিনবে? পেসকা কিনতে আসছো? বাতাস খাও। ওকে আসছো? ওই না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আবার নতুন দিনের নতুন একটা dailyvlog video দেখার জন্য সবাইকে আরো একবার স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া আক্তার তিনি বলছি Italy থেকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখবেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ইতালিয়ান সাপ্তাহিক বাজারে। তো আমার সঙ্গে এই যে তালহা আছে, রায়ান সালাম দাও সবাইকে,
আসসালামু আলাইকুম।
সুন্দর করে বলো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ রায়ান, রায়ান কোথায় লুকাইলো?
এদিকে নিচে আছে, নিচে দেখছি আমি।
নিচে আছে। আচ্ছা, তা আমার বড় ছেলে হচ্ছে বাজারে চলে গিয়েছে আরো আগে, আর তালহা আর রায়ান ওদের দুজনকে নিয়ে আমি এখন বাজারে যাচ্ছি। আর তাসমিরের পাপা তো হচ্ছে ডিউটিতে, সে ডিউটি থেকে এসে বাজারে আমাদের সঙ্গে হচ্ছে দেখা করবে। তো আমরা যাই বাজার ঘুরে কি কি দেখি, কি কি কেনাকাটা করি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন। রায়ান সালাম দাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
রায়ান সালাম দেয় আর তালহা বলো ওয়ালাইকুম আসসালাম। আমাদের আমরা কিন্তু ছয় নম্বর বাসে উঠে গিয়েছি, তো আমাদের আর কোনো বাস চেঞ্জ করতে হবে না। আমরা ইনশাল্লাহ কাঠ পার্কের ওখানে গিয়ে নামবো। তো বাস কিন্তু ছেড়ে দিয়েছে। এই যে কোথায় তোমার ভাইয়া? ওই যে আমার বড় ছেলে, এই যে রোদ্রের জন্য দেখা যায় না। তো আমার বড় ছেলে হচ্ছে সাইকেল নিয়ে এসেছে, তো ও আমাদের আগেই চলে এসেছে। এই যে সাইকেল নিয়ে বসে আছে, চাবি ছিল সাইকেল যে তালা মারে ওই চাবিটা ছিল আমার কাছে, এখন ওই তালা মেরে নিচ্ছে। বাবা একটু ছায়ায় তালা মারো, এখানে অনেক রোদ, পরে সিট কিন্তু গরম হয়ে যাবে। ওকে ওই কোথাও এক জায়গায় ঠান্ডা জায়গায় তালা মারো। ওকে আসো, আমরা সামনে আগাই, তুমি সাইকেল তালা মেরে আসো।
ওই পাশে রায়ান কই?
আমি তো জানি না বাবা, আসো।
চলো যাই খুঁজতে।
তোমরা কি তোমরা কি বাজারে ঢুকবে আগে নাকি এখানে একটু খেলা করে নিবে? কি করবে?
না, আমি আগে বাজারে যাব।
আগে বাজারে যাবে? আচ্ছা চলো।
হ্যাঁ দেখ তুই বাসায়।
আমরা যারা মা, আমাদের হচ্ছে বাসা থেকে বের হওয়ার আগে কত ধরনের যে কাজ থাকে কি বলবো, বলার শেষ নাই।
মানে কাজের শেষ নাই। মানে জার্নি শুরু করার আগে গোসল করে একদম ফ্রেশ হয়ে বের হইলে মাথাটাও ঠান্ডা থাকে, সব দিকে অনেক বেশি শান্তি। তো বাচ্চাদেরকে গোসল করাইছি সকালে, ওদের সকালে ঘুম থেকে ওঠানোর পর নাস্তা করাইছি, রান্না বান্না করাই করেছি, তারপরে হচ্ছে এই যে বাসে চড়ে আসলাম। তো এখন কিন্তু বাজারে চলে এসেছে। এই যে দেখেন অনেক, আজকে শনিবার তো শনিবারের বাজারে এসেছি, তো অনেক অনেক স্টল বসেছে, অনেক ধরনের জিনিস বিক্রি হচ্ছে। তো চলুন আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখি। এই স্টলে হচ্ছে শুধু ব্যাগ আর ব্যাগ, সব হচ্ছে নিউ নিউ ব্যাগের কালেকশন। এই যে দেখেন উপরে অনেকগুলা ঝোলানো, সব হচ্ছে ব্যাগের কালেকশন। এদিকে এদিকে তোমার পাপা আসলে দিবে। রায়ন তালহা, আমার আপুরা ভাবিরা যারা যারা আছেন আমার ভিডিওটা দেখতেছেন, দেখেন আপনাদের কোন ব্যাগটা পছন্দ হয় আমাকে কমেন্টস করে জানায়েন। জি মামা,
আমরা এগুনি দেখি।
এই কালো রঙের ব্যাগটা না খুব ভালো লাগতেছে, কি সুন্দর রোদে ঝিকিমিকি করতেছে কালো রঙের ব্যাগটা। আর ভাইয়াদের জন্য এই যে <laughs> ব্যাগ। এই স্টলে সব হচ্ছে মোরব্বা টাইপের জিনিস, মধু, তারপরে চকলেট, অনেক অনেক জিনিস। তো তালহার পাপা হচ্ছে ডিউটিতে, আসতে আরো একটু লেট হবে, তো আমরা ঘুরে ঘুরে একটু দেখতে থাকি, সে আসলে হচ্ছে কেনাকাটা করব। এই স্টলে হচ্ছে এই যে দেখেন অনেক সুন্দর হাতের রিং, তারপরে ব্যাস, অনেক সুন্দর সুন্দর কানের দোল, লকেট।
মামা এটা তো খোলা।
হুম, এটা কি? এটা হচ্ছে কানের দোল।
মামা এটা লাগে না ডায়মন্ড?
হ্যাঁ, তোমার কাছে তো ডায়মন্ড মনে হয়, গলার নেকলেস।
আহ মামা এটা ডায়মন্ড, এটা ডায়মন্ড,
আরে বাবা, এগুলো কিচ্ছু ডায়মন্ড না, রাখো রাখো রাখো।
হ্যাঁ এটা ডায়মন্ড।
এখানে সিম্পল সাইজের হচ্ছে রিং আছে। এগুলো হচ্ছে সব প্যান্ট। এই ড্রেসগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু একদম ম্যাগি হাতা, ইতালিয়ানদের জন্য ঠিক আছে। এইদিকে চকলেটের আরো একটা স্টল বসেছে। দেখেন কত বৃদ্ধ একজন মহিলা, সে একা একাই হাঁটা চলা করতেছে।
এইখানে সব আর্টিফিশিয়াল ফুলগুলো, এগুলো হচ্ছে তিন টাকা নব্বই করে। দেখেন কি সুন্দর একটা কুকুরের মতো বানাই রাখছে। এই ফুলগুলা দেখতে সুন্দর লাগতেছে, তাই না? অনেক সুন্দর। তো আমার ছেলের হচ্ছে মাছের স্টলে চলে এসেছে। এই যে দেখেন কত কত মাছ।
মামা মামা দেখো ঘুমাই গেছে আর
হ্যাঁ মাম্মা ঘুমাই গেছে মনে হইতেছে, তো মরে গেছে। এই যে কি এগুলোর নাম কি গরমে?
লাগে মরে গেছে। আয়া ধরানো যাবে না মামা, উনি বলছিল।
হ্যাঁ ধরো না, দূর থেকে দেখো।
হ্যাঁ ক্রিচেতো লেখাও আছে, ক্রিচেতো।
এগুলোর নাম কি রায়ান তালহা? একটু মাথাটা চাপাও মাম্মা, একটু একটু চাপাও মাম্মা, একটু ভিডিও করি ভিডিও করি। ওয়াও,
এই যে একটা আমার আমার বাবা,
ওখানে দুইটা কচ্ছপের বাচ্চা বসে আছে, দুইটা কিন্তু একদম তাজা। রায়ান তালহা ওইগুলা দেখতেছে, রায়ান আর তালহা ওইগুলা দেখতেছে। মনে হয়েছিল কি সবগুলা মরে গেছে, কিন্তু ওইদিকে একটা কাঠবিড়ালি মনে হয়।
এই যে একটা, এই যে একটা। হ্যাঁ আ এটার ভিতরে আছে একটা, ওই যে লেজা দেখা।
ওই পাশে অনেক অনেক পাখি আছে। এই যে পাখিগুলা সাদা রঙের ভিতরে নেভি ব্লু কালারের ডিজাইন করা চিকেন কারি কাপড় হবে সম্ভবত এটা। তো জামাটা দেখতে ভীষণ সুন্দর ছিল, তাকিয়ে থাকার মতো, তবে খুবই শর্ট ছিল। তো আমি ঘুরে ঘুরে আরও কিছু জামা কাপড় দেখতেছি। তো এই পর্যায়ে সবাইকে রিকোয়েস্ট করব, যারা এই ভিডিওতে এখনও লাইক দেননি, প্লিজ আপুরা ভাইয়ার আঙ্কেল আন্টিরা আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন আর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্টস পেলে আমি নতুন ভিডিও তৈরি করতে আরও বেশি উৎসাহিত হই। এখন যেহেতু আমার প্রেগনেন্সি জার্নি চলতেছে, অনেক কষ্ট করে কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। একটা ভিডিও শুধু মানে শ্যুট করলেই হয় না, ভিডিওতে হচ্ছে ভয়েস দিতে হয়, এডিট করতে হয়, অনেক ঝামেলা। তারপর প্রতিনিয়ত আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করে যাচ্ছি, কিন্তু আমি জানি না কেন আপনারা হচ্ছে অনেকেই লাইক দিতে চান না, কমেন্টস করতে চান না। আশা করছি আজকের ভিডিওতে সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
পাপা এই তরমুজ নাই দুইটা, এই যে
কি কিনতে চাও তোমরা?
মামা দেখো আরো তরমুজ আছে।
কাশ্মীরের পাপা তো বাজার ঘুরে টুকটাক কেনাকাটা করেছি। এখন আবার তাসমিরের পাপা হচ্ছে পেস্কা কিনতেছে। এই গরমের মধ্যে বাসায় গিয়ে হচ্ছে পেস্কা মাখিয়ে খাবো। কি কিনবে? পেস্কা কিনতে আসছো? ওকে আসো। এখন হচ্ছে বাজার ভেঙে যাচ্ছে, সময় শেষ, সবাই বাজার ভেঙে বাসায় চলে যাবে। এদিকে হচ্ছে চিলেজি ফল, এদিকে আঙ্গুর, তালহার জন্য আঙ্গুর কেনা হচ্ছে, রাগলা, অনেক অনেক ফল। এদিকে অনেক অনেক সবজিও আছে। ড্রোন তোমার পাপার কাছে। তো আমরা এই যে বাজার ঘুরে, বাজার কিন্তু এই যে, আর আমরা এই যে এখন হচ্ছে পার্কে চলে এসেছি। বাচ্চাদের নিয়ে একটু পার্কে বসবো। আচ্ছা পানি ফেলে দিও, আসো আসো খেলা করি আসো। তো তালহার পাপা হচ্ছে এখন যাইতেছে ফলগুলো একটু ধুয়ে আনতে, সামনে যেহেতু ওইখানে হচ্ছে পানি। আর সাথে আমার মামপটটাও দিয়ে দিলাম। মামপটের পানি হচ্ছে তালহা রায়ান খাইছে, আবার হচ্ছে পানি গরম হয়ে গেছে, পানি ফেলে দিয়ে আবার ঠান্ডা পানি আনবে। হ্যাঁ বাবা, এভাবে গেলে তো পায়ে ময়লা ভরবে, উঠো সুন্দরভাবে যাও। তালহা কিন্তু বাজারে এসেছে শুধুমাত্র এই পার্কের জন্য, পার্কে খেলা করার জন্য। ও এই পার্ক ওর অনেক বেশি পছন্দ। ইয়ে হ্যাঁ নামো নামো,
নামতে চাই না।
নামতে চাও না? তাহলে এখানে বসে বাতাস খাও। ওকে, এখানে পার্কে বাতাস আছে। এই যে বাজার ঘুরে অনেক অনেক লোকজন হচ্ছে পার্কে বসে হচ্ছে সময় পাস করতেছে, সবাই একটু রেস্ট নিতেছে। অনেক অনেক ভাইয়ারা আছে যারা হচ্ছে ফিনকান্তিতে ডিউটি করে, তারা ডিউটি শেষ করে বাজার ঘুরে এখানে বসে একটু রেস্ট নিতেছে। তালহা এদিকে রায়ান বাদরের মতো বাদরের মতো ঝুলতেছে রায়ান। ওইদিকে গিয়ে খেলা করো, ব্যথা পাইও না। ওকে,
পারি না, পারি না।
হ্যাঁ তুমি জিততে পারো নাই, জিততে পারো নাই। রায়ান হচ্ছে অনেক স্পিডে যাচ্ছিল, এই জন্য জিততে পারে না। আবার করো, পায়ে ব্যথা পেয়েছো, আবার ট্রাই করো, আবার ট্রাই করো। Ready, one two three. এখানে এতেন তো, ওকে এখানে এতেন তো, সাবধানে যাও, ব্যাঙের মতো লাফাই লাফাই যাবে এখন। হ্যাঁ হ্যাঁ, এই তো পেরে গেছে রায়ান। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ এদিকে দিয়ে নামা, দাঁড়াও। হ্যাঁ ওকে, আসছো?
পারছি।
উইনার বাবা ছেলেরা ওই যে পেঁচকা ধুয়ে নিয়ে আসছে। তাহলে কি খাবে?
কি
দাঁড়াও,
যান
ওইখান থেকে দিয়ে আনা নে।
ধুইতে ধুইতে আরে না, সিরিয়াল পানি কি আনলাম, পানি ঠান্ডা ফ্রিজ।
এই জন্যই তো বলছি ঠান্ডা পানি আনতে। এই জায়গার পানি, পার্কের পানি অনেক ঠান্ডা, অনেক মজা লাগে।
তুমি কোনটা পেঁচকা?
পয়রা যায়।
আমারও একটা পেঁচকা দিয়ে দাও।
আমার ড্রোন
পেঁচকা অনেক বড় বড়। এই যে
নরম।
আমি চাইদা, আমি চাইদা, মাম্মাইদা।
মৌসুম ভাই,
বিসমিল্লাহ,
মৌসুম ভাই পেঁচকা ধুয়ে দে একটা পেঁচকা।
অনেক ওজন না তো।
অনেক মজা নারায়ণ।
একটা খান, একটা খান, একটা খান।
আমাদের সাথে দুলাভাইও আসছে, মাসুদা আসতেছে। মাসুদার এখানে এসে কি করো, বাসে যে খাওয়া দাওয়া করো, এটাই ভালো। ইতালিয়ান সাপ্তাহিক বাজার ঘুরে কি কি কেনাকাটা করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি শপিংগুলো দেখে আপনাদের কাছে ভালো লাগবে। সর্বপ্রথমেই দেখাচ্ছে এই যে রায়নের জন্য ছোট্ট একটা ড্রোন কেনা হয়েছে। এটা স্প্রিংয়ের সাহায্যে চলে, সামনের দিক থেকে পিছনের দিক থেকে টেনে ছেড়ে দিলে হচ্ছে এটা ফ্যানের মতো ঘুরতে থাকে। তো ও হচ্ছে রাস্তায় অনেকক্ষণ খেলা করেছে, তাছাড়া পার্কের মধ্যেও খেলা করেছে। চাকাগুলো মনে হচ্ছে কি জ্যাম হয়ে গিয়েছে, অনেক বেশি মনে হয় স্পিডে টান দিয়েছিল। তো যাই হোক, এই যে হচ্ছে রায়নের একটা ড্রোন কাছে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপরে আমার সংসারের জন্য একটা রান্না বান্নার এই যে একটা ঢাকনা কিনে এনেছি। তো অনেকদিন ধরে ভাবছি কাচের একটা ঢাকনা কিনবো কিনবো করে আর কেনা হচ্ছে না। এটা হচ্ছে আঠাইশ কেএম এর। বাজার ঘুরতে গিয়ে সুন্দর একটা ক্লিপ পেয়েছি, এটা দেখে খুবই পছন্দ হয়েছে। পরে তাসমিরের পাপা বলল ঠিক আছে, তোমার যদি পছন্দ হয় তাহলে নিয়ে নাও। আমি বুঝতেছি না, ভালোভাবে বোঝা যাচ্ছে না কেন। এরপরে হচ্ছে আরও একটা কিনেছি, এই যে আমার চুলের জন্য এই টাইপের। তো ক্লিপ দুইটা কেমন হয়েছে জানাবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। এরপরে হচ্ছে একটা সালোয়ার কেনা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
এরকম। এটা আসলে কি কাপড় বলে আমি জানি না, এটা শীতে অথবা গরমে মানে খুবই আরামদায়ক এই সালোয়ারগুলো পরতে। এই কাপড়টা ভীষণই সফট। তারপরে এই গেল একটা, আর এই যে হচ্ছে আরও একটা। দুইটা ডিজাইন এবং কালার কিন্তু প্রায় মানে সেম সেম আর কি। এই যে একটা আর এই যে একটা, দুইটা কালার দেখেন। তো তাসমির পাপাকে বলছিলাম আর একটু ঘুরি, দেখে হচ্ছে অন্য একটা কিনে নেই। তো সে বলল ঘুরতে ঘুরতে সময় কিন্তু চলে যাচ্ছে, বাজার ভেঙে যাচ্ছে, তো তোমার এইখান থেকে নিয়ে নাও, পরে আবার অন্য সময় এসে আবার অন্যগুলা কিনে নিও। আর এখানে জামাটা কেমন হয়েছে বলেন তো? আমার কিন্তু হাঁটু থেকে আরও নিচে, জামাটা অনেক বেশি লং। এই যে হচ্ছে একটা জামা, আর সেম ডিজাইন, শুধু কালার ভিন্ন। এই যে আর একটা জামা নিয়েছি। তো দুইটার মধ্যে কোনটা আপনাদের বেশি ভালো লেগেছে কমেন্টস করে জানাবেন। তো এই যে অনেক বেশি ঘের, কিন্তু এটা একদম বোরকার কাজ করবে, এত পরিমাণে লং। শুধু হাতাটা হালকা একটু শর্ট হবে, অল্প একটু শর্ট। তো দেখা কোন জামাটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন দুইটা। এই ছিল আমাদের আজকের হচ্ছে বাজার ঘোরাঘুরি করে শপিং করা। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।